Let's know the difference.
Between hear and listen.
Hear মানে হচ্ছে সাধারণত যে শব্দগুলো হয় সেগুলোকে শুনতে পাওয়া। লাইক আমার কান আছে, আশেপাশে শব্দ হলে তো আমি শুনতে পাবোই। ব্যাপারটা সবসময় এমন না যে আমি ইচ্ছে করেই শুনতে চাচ্ছি। ফর এক্সাম্পল, আমি বলতে পারি, "I can hear a dog barking." একটা কুকুর ডাকছে, যেহেতু আশেপাশেই ডাকছে, আমি শুনতে পাচ্ছি, এই জন্য আমি বলেছি, "I can hear a dog barking." Similarly, আমি বলতে পারি, "I can hear some noise." কিছু শব্দ হচ্ছে, সেই শব্দগুলো আমি শুনতে পাচ্ছি। তার মানে শোনার অ্যাবিলিটিটাকেই বলা হয় here.
আর লিসেনের বিষয়টা একটু আলাদা, অর্থাৎ আপনি যখন কোনো কিছু মনোযোগ দিয়ে কিংবা ইন্টেনশনালি শোনেন, সেটার ক্ষেত্রে আমরা লিসেন ব্যবহার করতে পারি। যেমন এখন আপনি আমাদের কথা শুনছেন ইন্টেনশনালি, এটাকে আমরা বলতে পারি you are listening to me or you are listening to us, right?
That's right.
যেমন I am listening to music, আপনি মিউজিক শোনার উদ্দেশ্যে কিন্তু গানটা প্লে করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লিসেন টু ব্যবহার করতে পারেন।
That's right. আর মনে রাখতে হবে, যখন আমরা লিসেন ওয়ার্ডটা ইউজ করছি, অবশ্যই এরপর প্রিপোজিশন টুটা আমাদেরকে ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
So that's all, everyone. Don't forget to share this lesson.